নতুন অবস্থায় শিখা কতটুকু খাট, এই পাও এরকম দিয়ে এরকম হালকা হাঁটা শিখাবো। তে ফার্স্টে এরকম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আমি অনেকদিন ধরে স্কেটিং এর ভিডিও করি, আর পাবনাতে আমি নানা নানা জায়গায় স্কেটিং করি। তো আমি আজকে আপনাদের শিখাবো যে কিভাবে স্কেটিং করে আর নতুন অবস্থায় শিখা কতটুকু খাটনি বা কতটুকু বিপজ্জনক। আর আপনার সাথে যদি প্রফেশনাল কেউ যদি না থাকে তাহলে আপনাদের শেখা কতটুকু খাটনি হবে। এই যে আমার ভাগিনা, আজকে ও কোনোদিন স্কেটিং পড়ে নাই, আজকে ওকে আমি পড়াবো। পড়ানোর পর ফার্স্টে ওকে একা উঠতে দেবো আর একাই করতে দেবো, চলাইনার চেষ্টা করাবো, দেখি ও কতটুকু পারে। তারপর আমি কিছু বেসিক শিখাবো, শেখানোর পর দেখবো ও কতটুকু পারে। আর আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করবেন। আর চলেন আগে ওকে স্কেটিং পড়িয়ে দিই। তো গাইজ দেখতে পাচ্ছেন যে ওকে স্কেটিং পড়াই দিয়েছি। এখন ওকে একা একা দেখা যাক, ও একা একা ওঠার চেষ্টা করবে আর একা একা হাঁটার চেষ্টা করবে, দেখা যাক ও উঠতে বা হাঁটতে পারে নাকি। তারপরে আমি কিছু বেসিক শিখাবো, শিখানোর পর দুই একবার ট্রাই করাবো, তারপরে দেখবেন যে ও এমনি অটোমেটিক উঠতেও পারবে, হালকা পাতলা হাঁটতেও পারবে। আর এখন দেখেন ও যতই চেষ্টা করুক উঠতেই পারবে না। হ্যাঁ, আগে চেষ্টা কর। দেখতে পাচ্ছেন যে আমি আমি একটু বেসিক শিখাই যে কিভাবে উঠবে, ওইরকম না, এই দেখ এরকম আছে, এরকম কর, এরকম কর, এরকম কর, হ্যাঁ এই পাও এরকম দিয়ে এরকম করে ওঠ, ওঠ, এই পা এই পায়ে হালকা, এই পায়ে পর দে, এই পায়ে পর দে, এই পায়ে পর দে, এই পাও, হ্যাঁ এই পাও, এই পায়ে জোরে পর দে, হ্যাঁ এবার এরকম এরকম করে এরকম, এই পা মাটিতে নে, এই পা মাটিতে নে, এবার এরকম করে ওঠ, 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 হ্যাঁ এখন পাও একটা একটা এইদিকে নে, পাও একটা এদিকে নে, আর ধরলাম রে, এই যে। সো গাইস দেখতে পারছেন ওই যে ও উঠতে পারছে কিন্তু ও ব্যালেন্স রাখতে পারতেছে না। তো একটু আই ঘাসের দিক যা, মাটিতে যা, মাটিতে যা। সো গাইস এই যে দেখেন, আর মাটিতে আসলে পরে কোনো সমস্যাই হয় না, মাটিতে আসলে পুরোপুরি ব্যালেন্স পাও তোলে। সো গাইস দেখতে পারছেন যে ওকে অফ ক্যামেরায় একটু বেসিক শিখালাম, শিখানোর পর এখন ওকে হালকা হালকা হাঁটা শিখাবো। তে ফার্স্টে এরকম কর, আমার গাউসার গাউসার এরকম কর, আস্তে আস্তে এইভাবে হাঁট। সো গাইস দেখতে পাচ্ছেন ওকে এইভাবে এইভাবে হালকা হালকা কিছুদিন কমের পর দুই তিন দিন লেগেন ই করবেন, হালকা হালকা দুই তিন দিন ই হওয়ার পর তারপরে মনে করেন আস্তে আস্তে যখন হাতে ব্যালেন্স চলে আসবে সে সময় এমনি পারবেন। আর তো গাইজ আমি যখন ওকে শেখানোর কথা বলছি তো দুই একদিনের মধ্যে শিখিয়ে দেবো, কিছুদিনের মধ্যে শিখিয়ে দেবো, দু একদিন করলে ভুল হবে কেননা অনেকদিন লাগবে স্কেটিং শিখতে। তো ওকে শেখানো যখন চেষ্টা শেখানোর কথা যখন বলছি দু একদিনের মধ্যে শিখিয়ে দেবো। আর আমি জানি পাবনার অনেকে স্কেটিং চালানো শিখতে চান, আর আপনারা কেউ যদি শিখতে চান তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, বা আপনারা কমেন্টে বা মেসেজে কি কয় ইনবক্সে বা হলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ পাবনার মধ্যে যে কোনো জায়গায় আমি নিজে নিজের উদ্যোগে আমি নিজে যা শিখিয়ে দেবো। আমার কাছে স্কেটিং এ আছে দুই তিনটা, তো কোনো সমস্যা নেই। তা আমি নিজের নিজের ইচ্ছায় আমি শিখাবো। আর যারা যারা শিখছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজে আসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি শিখাবো। আর আতাইকুলা বা আটঘরিয়া থানার মধ্যে যদি হয়ে থাকেন তাহলে তো আরো ভালো হবে। নাম বলি, আমার পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম আর টিকটক আইডির নাম সব একই, robiul skater বা স্কেটিং বস বা স্কেটিং বস বা রবিউল স্কেটার, স্কেটিং বস একশো দশ এই নামে যে ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো জায়গায় সার্চ দিলেই পাবেন, বা রবিউল স্কেটার, এই তিনটার যে কোনো একটা একটা সার্চ দিলেই পাবেন। আর আপনারা যারা জায়গায় শিখার ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি স্কেটিং কিনতেও চান তাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো একটা সাজেশন দেবো যে কি স্কেটিং কিনবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।